আজকে ছিল অষ্টমী এবং অষ্টমীর দিনটা কিন্তু আমি এইভাবেই শুরু করেছি। আজকে ব্লগটি আমি শুরু করছি অষ্টমীর রাত্রে থেকে। তো হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে, ছোট্ট একটি ব্লগ নিয়ে। আজকে অষ্টমী পূজার জন্য মানে আমরা রাত্রে থেকে এটা রেডি হচ্ছি বিকাল থেকে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি যে আমরা কে কী আউটফিট পরছি। এটা হচ্ছে আমার বাচ্চার আউটফিট আর এটা হচ্ছে আমার, এই শাড়িটা আমি পরবো আজকে, তার সাথে এই গয়নাটা আমি নেব। এটাই ছিল আমাদের দুইজনের আউটফিট। আর আজকে আমরা পূজা দেখছি সাভারে। এবার আর আমরা বাড়ি যাইনি, মানে বগুড়া যাইনি, তো এবার বাড়ি থেকে দূরে, এই জন্য মনটা খুবই খারাপ। তারপরেও নতুন একটা জায়গার পূজা দেখার আনন্দ তো আলাদা আছেই। তো আজকে ভাবলাম যে নতুন জায়গার পুজো, সেটা নিয়ে অনেক এক্সাইটেড যে সাভারের পুজোগুলো কেমন একটু দেখে আসি। তারপরে এই যে এটা দেখো, এটা হচ্ছে সাভার জমিদার বাড়ির এখানে, তাই তো বলে আমি জানি, আমরা তো যেহেতু চিনি না তার জন্য এটা বলতেও পারছি না। এটা বললো যে সাভার জমিদার বাড়ি। সাভার যে নিউ মার্কেট থেকে আমরা সিটি সেন্টার পিছন দিয়ে এসেছি, এটা হচ্ছে নামা বাজারের আশেপাশে, আমি তাই তো জানি। এই দেখো, এটা হচ্ছে খুব মানে অনেক পুরাতন একটা বাড়ি, তো এইভাবে সুন্দর করে সাজিয়েছে। তারপর এটা হচ্ছে আর একটা পূজা, আমি জায়গার নাম কিন্তু এক একটুও জানি না যে এই জায়গাগুলোর নাম কি। এটা মেবি সাভার আড়াপাড়া হতে পারে। তো এবার শুধু তোমাদের সাথে আমি পূজাই শেয়ার করব, কোথায় কোন জায়গা এটা কিন্তু আমি বলতে পারবো না, যেহেতু আমরা এখানে নতুন। তো পুজোগুলো কিন্তু আমাদের কাছে খুব ভালো লেগেছে, নতুন জায়গার পূজা একটা আলাদা খুব আনন্দ লাগছিল। আর এটা হচ্ছে সাভারের বড় মন্দির, এগুলো কিন্তু সব মনে হয় নামা বাজারের ভেতরেই, আমি তাই তো জানি। এটাও অনেক সুন্দর, এগুলো হচ্ছে অনেক পুরাতন মন্দির মেবি, এবং খুব সুন্দর করে দেখো, অনেক সুন্দর একটা মন্দির। আর এই পাশে যে এত মন্দির আছে আমরা জানতামই না। তো এই মন্দিরটা আমার কাছে খুব ভালো লেগেছে। আমরা এই সাইড থেকেই দেখেছি, কারণ ভেতরে প্রচুর ভিড় ছিল, এ কারণে ভেতরে আর যাইনি। এবং এই মন্দির আসার আগে কিন্তু আমরা এক মন্দির থেকে প্রসাদও পেয়েছি, তো খুব ভালো লাগছিল। তো এই মন্দির দেখে তারপর সেদিন কিন্তু আমরা অনেকগুলো পূজা দেখেছি, প্রায় সাত আটটার মতো। এবং শেষে গিয়েছিলাম সাভার নামাবাজার যে আশ্রমটাও এখানে। এই যে এটা হচ্ছে আর একটা পূজা। তো এই জায়গাগুলোর নাম কিন্তু আমি বলতে পারছি না, তো সরি সেজন্য। এই যে দেখো, এই পূজাটাও অনেক সুন্দর। পূজা তো প্রত্যেকটাই সুন্দর এবং পুজোর দিনে কিন্তু সবার সাথে ঘুরতে যাওয়ার মজাই আলাদা। তো এবার আমার হাজব্যান্ড মনে হয় সবচেয়ে বেশি ছুটি নিয়ে এসেছে, ও ওর চেম্বার ফেলে, মানে কি বলবো, পুজোর দিন যেহেতু স্বাভাবিক এটা। তো এই যে এটা হচ্ছে আর একটা পূজা। সব পূজার মধ্যে আমার এই পূজাটা বেশি সুন্দর লেগেছে। আর ওই বড় মন্দিরের যে পুজোটা, এই পুজোটা দেখে আমরা তারপর আশ্রমে গিয়েছি। তারপর অবশ্য আর একটা দেখেছি, এত মনেও থাকে না আসলে। এটা হচ্ছে একটা মন্দিরের, মন্দিরটা মনে হয় অনেক পুরাতন। তো সব সাভারে বেশিরভাগই হচ্ছে বনেদি বাড়ির বা পুরাতন যে মন্দিরগুলো সেগুলোতেই পূজা বেশি হচ্ছে দেখলাম। আর সব পূজার আমি ভিডিও করতে পারিনি, কারণ অনেক ভিড় ছিল আর বাচ্চা অনেক প্রচুর ও জ্বালাতন করছিল, এই কারণে কিচ্ছু করা হয়নি। আশ্রমে যেও আমি যে একটা ভিডিও করব সেটাও করা হয়নি। তো আজকে এ পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো। বাই।